হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি সারাদিন কী কী কাজ করি, কী করি কি না করি, আর এতদিন আমি কোথায় ছিলাম, কী কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি কন্টিনিউ করো, তাহলে অবশ্যই জানতে পারবে। তো এইবার চলো আমি সারাদিন কী কী কাজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর আমার এই জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, এতদিন আমি কোথায় ছিলাম সেই সমস্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি হয়েছে বলো তো, প্রায় 9 মাস আগে আমি লাস্ট ব্লগ ভিডিও করি। আমার পুচকু মনা বাড়ি এসেছিলো তখন ষষ্ঠী পুজোর দিনকে ভিডিও, লাস্ট ভিডিও। তারপরে আমি আর কোনো ভিডিও, বড় কোনো ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার একার সংসার, আমি আমার মেয়েকে নিয়ে সারাদিন সমস্ত কাজ করে সামলে উঠতে পারতাম না, সেই কারণে আমি কোনো ব্লগ দিতে পারিনি। তারপর সমস্তটা সামলে উঠে মনা যখন 1 বছর বয়স হয়ে গেল, তখন থেকে আমি ভাবলাম যে যাক, এখন তো একটু বড় হয়েছে, তাহলে আমি এখন আবার ব্লগটা স্টার্ট করি। কিন্তু কী বলো তো, আমার কপাল এতটাই খারাপ যে আমার ফ্যামিলির দিক থেকে অনেকগুলো ক্ষতি হয়ে গেছে একসাথে। পরপর আমাদের ফ্যামিলির থেকে 4জন এক মানুষ প্রায় এক সপ্তাহের মাথায় মাথায় মারা যায়। সেই সমস্ত কারণের জন্য আমি কিছু করতে পারিনি, মন মানসিকতা ভালো ছিল না, সমস্তটাই খারাপ, সেই কারণে আমি আর কিছু করতে পারিনি। লাস্ট আমার বাড়িতে আমার নিজের ঠাকুমা শাশুড়ি মারা যায়। তার কাজকর্ম সমস্ত কিছু ক্রিয়াকর্ম শেষ হওয়ার দিন, লাস্ট যেদিন শেষ হয় বা আমার মানে যেদিনকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, যে দু চারজন লোক ডাল ভাতের আয়োজন করা হয়, সেই দিন আমার ঘর থেকে আমার মোবাইলটা চুরি হয়ে যায়। এবার আমার মোবাইলটা চুরি হয়ে গেলে আমার সেই জন্য আরও সমস্যা, আরও অনেক কষ্ট। সেই সমস্ত কারণে আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই কারণে আমি দুঃখিত। কিন্তু কি বলতো, আমার কপালে হয়তো এটা ছিল, সেই কারণেই হয়েছে। আমি খুব ভগবানকে ডাকতাম যে ঠাকুর, আমার ফোনটা যেন আমি ফিরে পাই। আর এর থেকে 3 বছর আগেও ঠিক সেম আমার ঘর থেকে একটা মোবাইল চুরি হয়েছে, সেটা আমি আর ফেরত পাইনি। থানায় গিয়ে ডায়েরি করেছিলাম, অনেক কিছু করেছিলাম, কিন্তু কোনোভাবে কোনো কিছুতে ফোনটা আমি ফেরত পাইনি। তো এই ফোনটা আমি অনেক কষ্টের পরে, অনেক খোঁজাখুঁজির পর আমি আমার এই ফোনটা ফিরে পাই। অনেক কপাল ভালো ছিল, তোমাদের সবার আশীর্বাদ, আমার ভগবানের আশীর্বাদ, মা তারার আশীর্বাদ ছিল বলেই আমি আমার এই ফোনটা ফিরে পাই। সেই কারণে আমি এখন থেকে মনে করেছি যে যাক, যা হোক, সব বিপদ, সব ঝড় ঝাপটা সামলে এবার থেকে আমি তোমাদের সাথে সম্পূর্ণভাবে সারাদিন কী কী কাজ করি কি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। আর আমার জীবনে ঘটে যাওয়া অনেক বড় বড় বিপদ গেছে, সেইগুলোর সাথে আমি আর আলোচনা করতে চাই না। যেটা চলে গেছে পাস্ট, সেটা নিয়ে আমি আর ভাবতে চাই না। আমি শুধু এখন ভাবছি যে সামনে প্রেজেন্ট তোমাদের সকলের সাথে আমি কীভাবে আলাপ করব, আমার সারাদিন আমার পুচকু সোনা কী দুষ্টুমি করে, কী করে কি না করে সেটা তোমাদের দেখাবো। ওকে নিয়েই সারাদিন আমার সময় কেটে যায়। তার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই সেইটুকু নিয়েই তোমাদের সাথে কিছু কিছু ক্লিপস তুলে ধরছি। তোমরা সবাই আমাকে ভালোবেসো, আশীর্বাদ করো আর পাশে থেকো।
তো বন্ধুরা দেখো, আমি সকালবেলা উঠেই সমস্ত কাজ, বাসি কাজটা সেরে নিয়ে ঘরে গিয়ে দেখি ঘরের অবস্থা খুবই বেহাল। এখন কি করা যায়, এখন এই ঘরগুলো পরিষ্কার করতে হবে আমার। তাই হাতের যাবতীয় যা কাজগুলো ছিল সেই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমি আমার ঘর গুছিয়ে নিই। তারপরে পাশের বাড়ি একটা ভাই মাছ ধরছিল, সেখানে চলে গেছিলাম দেখতে মাছ ধরা। আর ওই মাছ ধরা দেখতে গিয়ে তো আর এক কাণ্ড হয়ে যায়। আর দেখো এখানে দেখতেই পাবে কতগুলো মাছ পেয়েছে ও। এই কাদার মধ্যে থেকেও এতগুলো মাছ ধরেছে। ছোট মানুষ হয়েও তাও কতগুলো মাছ ধরেছে দেখো। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো মাছগুলোকে কি বড় বড় না, ছোট মাছই পেয়েছে, কিন্তু তাও ওইটুকু বাচ্চা পেয়েছে তো এতগুলো মাছ, এটাই অনেক। তারপর স্নান দান করিয়ে মনাকে নিয়ে চলে আসবো, নিয়ে এসে খাওয়াতে বসে গেছি। ও তো মোটেও কিছুতেই খেতে চায় না, তোমরা দেখো কিছুতেই খাবে না, খেতে গেলে ওর যত কষ্ট। ওর কার্টুন চালিয়ে দিয়েছি তাও খাবে না, ও খেতে গেলে ভীষণই কষ্ট। স্কুলে গেছিলাম, স্কুল থেকে স্কুলের খিচুড়ি ডিম দিয়েছে তাই খাওয়াচ্ছিলাম, কিন্তু ও কিছুতেই খেতে রাজি না। ওর সাথে সারাদিন আমার যুদ্ধ করতে হয়, এই খাওয়া নিয়েই আমার 2-3 ঘন্টা লেগে যায়। দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি বিকেলবেলা গাছে জল দিতে। গাছ কটা লাগিয়েছি কদিন হলো, আর এত পরিমাণে রোদ্রের তাপ, মাটি ফেটে যাচ্ছে, গাছের গোড়ায় জল থাকছে না, এত পরিমাণে জল দিতে হচ্ছে। গাছে জল দিয়ে হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে মোনার খাবার রেডি করছি। আর এখন খাবার রান্না করে না রাখলে তো ম্যাডাম খাবেন না, ঠান্ডা না হলে গরম গরম খাবার তো খাওয়ানো যাবে না, না। আর তারপরে চলে গেছি ঘরটা গুছিয়ে, এখন তোমাদের দেখাবো আমার ঘরের কী অবস্থা। দেখো সারাদিন দুষ্টুমি করে, খেলনা এখানে ওখানে ফেলে, আর সেগুলো আমার সারাদিন ধরে গোছাতে হয়। সবই গুছিয়েছি, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি। এই জামা কাপড়গুলো এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপর বসে বসে আস্তে আস্তে ভাঁজ করে নেব। আর দেখো বাইরের দিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আমি ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, একটু সবাই ভালোবাসা দিও। টাটা, দেখা হবে পরের একটি ভিডিওতে।